হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার অন্যান্য রেসিপিগুলো যেমন ভালো লেগেছে, আশা করি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। কাঁচকলা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবেও খেয়ে দেখুন। একটা গোটা কাঁচকলা নিয়েছি, নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এতে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিলাম কড়াই থেকে। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম টক দই, তিন চামচ টক দই দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো নুন, নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যেন দইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই দেখুন, এইভাবে মিশিয়ে নিলাম। এরপর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা লঙ্কা আর কালি জিরে আর কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা করে রেখেছিলাম সেটা এতে অ্যাড করে দিলাম। মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। তারপর খুব ভালোভাবে সব মশলাগুলোকে মিশিয়ে কিছুক্ষণ এইভাবেই কষাবো, কষিয়ে নিতে হবে। এটা বেশ কষানো হয়ে এসেছে। এবার আমি যেই বাটিতে মশলাটা মিশিয়েছিলাম সেই বাটিতে করেই মশলা ধোয়া জলটা এতে দিয়ে দিলাম। আরও সেই বাটিতে আরও এক বাটি জল আমি দিয়ে দেবো এতে, কারণ ভেজে রাখা কলাগুলো এতে দিয়ে দিতে হবে, কারণ কলাগুলো সেদ্ধ করা হয়নি, শুধুই ভাজা হয়েছে। এই ঝোলটার মধ্যেই কলাগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা তুলে দেখব কেমন হয়েছে। বেশ কলাগুলো সেদ্ধ হয়ে এসছে। আর আমি ওপর দিয়ে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, কলাও সেদ্ধ হয়ে গেছে, এরকমই থাকবে রান্নাটা। এবার আমি গ্যাসটা অফ করে সার্ভ করে দিলাম। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।